কি মমতা দিল খোদা মাতা পিতার দিলে ঢেলে, কি মমতা দিল খোদা মাতা পিতার দিলে ঢেলে। সন্তানের যদি লাগে আঘাত তারা কেঁদে ফেলে, সন্তানের যদি লাগে আঘাত তারা কেঁদে ফেলে। যদি মাসুম শিশু যায় গো মরে মাতা পিতার কোলে, যদি মাসুম শিশু যায় গো মরে মাতা পিতার কোলে, মাতা পিতা খায় গোয়া ছাড় ব্যথা নিয়ে দিলে, মাতা পিতা খায় গোয়া ছাড় ব্যথা নিয়ে দিলে। কি মমতা দিল খোদা মাতা পিতার দিলে ঢেলে, সন্তানের যদি লাগে আঘাত তারা কেঁদে ফেলে।
আমার ভাইরা, মা বোনেরা, হাত জোড় করে বলবো, গজলের সময় অন্যদিক কোথাও কান দেবেন না, গল্প করবেন না। আমি প্রত্যেক মাহফিলে জিজ্ঞাসা করি যে কোনো মা আছেন শিশু সন্তান মারা গেছে, একজন দুজন হাত তোলে। আমি যে এখন এখানে দেখলাম আমার একটা আম্মিজান হাত তুলেছে, আমার একটা শিশু সন্তান মারা গেছে। ওই আম্মিটা কেউ না শোনে না শুনুক, ওই আম্মিটা মন দিয়ে শুনবেন পুরো গজলটা। ওই শিশু সন্তান যখন মারা যায়, মায়ের কোলে আব্বা জান আর মা কত কান্না কাঁদে, সেটা মা আব্বা জানে, তাছাড়া কেউ জানে না। দেখুন কবি ছন্দের মাধ্যমে লিখছে, ওই সন্তান কোথায় থাকে, ওই সন্তান তানার কে দেখভাল করে, ওই সন্তানের পিতা মাতার আল্লাহ পাক কি বলে লিখছে দেখুন।
যেসব মাসুম শিশু শিশু বেলায় যাবে ওগো মরে, যেসব মাসুম শিশু শিশু বেলায় যাবে ওগো মরে, তারা সবাই থাকবে গিয়ে জান্নাতের ভিতরে, তারা সবাই থাকবে গিয়ে জান্নাতের ভিতরে। ইব্রাহিম নবী আর মাসারা তাদের লালন পালন করে, আবার মাতা পিতার কোলে ফিরিয়ে দেবে কঠিন হাসর দিনে, আবার মাতা পিতার কোলে ফিরিয়ে দেবে কঠিন হাসর দিনে। কাল হাসর মাঠে আল্লাহ পাক শিশুদের বলিবে, কাল হাসর মাঠে আল্লাহ পাক শিশুদের বলিবে, যাও তোমরা চলে আমার দয়া জান্নাতে আজ সবে, যাও তোমরা চলে আমার দয়া জান্নাতে আজ সবে। তখন বলবে শিশুরা, ও রব্বানা, মা বাপকে ফেলে জান্নাতে যাব না। তখন বলবে শিশুরা, ও রব্বানা, মা বাপকে ফেলে জান্নাতে যাব না। কেন? মা বাপকে নিয়ে যাব সাথে জান্নাতে যেতে হলে, মা বাপকে নিয়ে যাব সাথে জান্নাতে যেতে হলে, তাদের কথায় আল্লাহ এসে নিয়ে যেতে বলে, শিশুর কথায় আল্লাহ এসে নিয়ে যেতে বলে। কি মমতা দিল খোদা মাতা পিতার দিলে ঢেলে, সন্তানের যদি লাগে আঘাত তারা কেঁদে দেব, সন্তানের যদি লাগে আঘাত তারা কেঁদে ফেলে।
ওই শিশু সন্তানকে কাল কিয়ামতের ময়দানে জিন্দা করা হবে আর বলবে, শিশু সন্তান তুমি জান্নাতে চলে যাও, কেন তোমার মধ্যে কোনো আমি গুনাহ খুঁজে পাইনি। যখন বলবে আমার জান্নাতে চলে যাও, তখন সেই সময় শিশু বলবে, আল্লাহ পাক আমি ওই জাহান্নাতে যাব না, জান্নাতে যাব না। কেন যাবে না? আমি আজকে যার জন্য জান্নাতে আমি যেতে পারবো, আমার ওই আব্বা মা, আমার ওই পিতা, আমার আব্বা মা যদি না আমার সঙ্গে না যায়, আমি যদি না নিয়ে যেতে পারি, আমি কিন্তু জান্নাতে যাব না। এ বাচ্চারা একটু সুবহানাল্লাহ বলবে না সোনারা? কত সুন্দর কথা বলছে, আমি আব্বা মাকে নিয়ে যাব তাহলে আমি যাব, না হলে আমি যাব না। তখন আল্লাহ হেসে বলবে, যাও শিশুরা, তোমার আব্বা মাকে তুমি যাকে পারো নিয়ে তুমি চলে যাও। কত সুন্দর কথা ছন্দের মাধ্যমে বোঝালাম। তারপরে ছন্দের শেষ কথা লিখছে দেখুন, মেয়েরা কেন কবরস্থানে যেতে পারে না? আমরা ছেলেরা নিজের সন্তান মারা গেলে আব্বাজান যখন সন্তান মারা যায়, আব্বাজান নিজে কাঁধে করে নিয়ে কবরে নিজে শোয়াবে, নিজে মাটি দিয়ে ঘরে চলে আসবে, কিন্তু কোনো মা জননী পারবে না, কোনো মেয়ে পারবে না। কেন পারবে না? কবরস্থানে মেয়েরা কেন যেতে পারে না? শেষ কথায় নূতন ছন্দ লিখছে দেখুন,
সন্তানের লাশকে কাঁধে নিয়ে পিতা যেতে পারে, সন্তানের লাশকে কাঁধে নিয়ে পিতা যেতে পারে, নিজের হাতে শুইয়ে করে দাফন করে ঘরে ফেরে। কোন মা জননী নিজের হাতে সন্তানকে রেখে গোরে পারবে না মা কবরে হতে উঠিতে ও পরে, পারবে না মা কবরে হতে উঠিতে ও পরে। কেন? সেই মৃত সন্তানকে ধরে করি তোমা কান্না, সেই মৃত সন্তানকে ধরে করি তোমা কান্না, বেহুশ হয়ে পড়ত সে তাই তখন সেই আম্মা, বেহুশ হয়ে পড়ত সে তাই তখন সেই আম্মা। কেন মায়েদের মন এত নরম, পারবে না মা করতে দাফন। মায়েদের মন এত নরম, পারবে না মা করতে দাফন, পারবে না নারী গোরস্থানে যেতে কোনো হালে, পারবে না নারী গোরস্থানে যেতে কোনো হালে। হাদিস পাকে দয়ার নবী দিয়ে গেছে বলে, হাদিস পাকে দয়ার নবী দিয়ে গেছে বলে। কি মমতা দিল খোদা মাতা পিতার দিলে ঢেলে, কি মমতা দিল খোদা মাতা পিতার দিলে ঢেলে। সন্তানের যদি লাগে আঘাত তারা কেঁদে ফেলে, যদি মাসুম শিশু চাই গো মরে মাতা পিতার কোলে, মাতা পিতা খায় গোয়া ছাড় ব্যথা নিয়ে দিলে।
আমি এই ছন্দের মাধ্যমে, এই গজলের মাধ্যমে কি